আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে পবিত্র মাহে রমজানে পবিত্র জুমার দিনে সবাইকে জুমা মুবারক এবং রমজানের শুভেচ্ছা। আর যারা ভিডিওটা দেখছেন এবং সর্বশেষ পর্যন্ত দেখবেন, বিশেষ করে ডেস্টিনির সকল বিনিয়োগকারী ক্রেতা ভাই ও বোনদের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। তো সবাই অনেকেই আমার এই ফেসবুক আইডির সাথে যারা আছেন সবাই অপেক্ষা থাকেন আপডেট, ডেস্টিনির বিষয়ে আপডেট দেওয়ার জন্য। আসলে কিছু আপডেট আছে, এগুলা পরিপূর্ণতা না পাওয়া পর্যন্ত দেওয়া যাচ্ছে না, সেই জন্য আপনারা অপেক্ষায় থাকেন ইনশাল্লাহ। শহীদ ভাইয়ের লাইভগুলা দেখেন, হাসান ভাইয়ের লাইভগুলা দেখেন, আমার ভিডিওগুলা দেখেন, আপনারা আমাদের সাথে থাকেন। সবচাইতে বড় পাওয়া হলো আমরা এমন একটা সময় আমরা স্যারকে মুক্ত পাইছি পবিত্র মাহে রমজানের মুহূর্তে। আমাদের সমস্ত কার্যক্রম ইনশাল্লাহ এমন গতি নিয়ে চলতেছে যেগুলা আপনারা দুই চারটা মিটিংয়ের মাধ্যমে, দুই চারটা মিটিংয়ের ছবির মাধ্যমে, শহীদ ভাইয়ের দুই একটা স্ট্যাটাসের মাধ্যমে আপনারা অনুমান করতে পারেন, উপলব্ধি করতে পারেন। আর এই কথাটা আপনারা আমরা বিশ্বাস রাখতে হবে যে আমাদের অভিভাবক দুইজন এখন বাহিরে আছে, ওনারা দুইজন একত্রে বসে প্ল্যান করতে পারে। তো ওনারা যেহেতু দুজন একত্রে বসে প্ল্যান করতে পারে, তাহলে আমাদের দুশ্চিন্তার কোনো কারণ নাই। আর স্যার বাইর হয়ে কিন্তু কয়েকটা ঘোষণা দিয়ে দিছে, তার মাঝে অন্যতম ঘোষণা ছিল যে উনি 4টা চ্যাপ্টারে কাজ করতেছে। 2টা চ্যাপ্টার হলো 2 মাস হলো জানি আইনি বিষয়গুলা, হ্যাঁ, আর 2 মাস হলো জানি উনি কোম্পানির চালু বা টাকা পয়সা দেওয়ার বিষয়গুলা। তো এই বিষয়গুলা নিয়ে অলরেডি কাজ চলতেছে। এবং আমাদের যে সফটওয়্যার ভিত্তিক যে কাজগুলা, অনলাইন ভিত্তিক যে কাজগুলা, লাইসেন্স যে কাজগুলা, যে আমাদের অডিটের কাজগুলা, আমাদের কিছু ভাই বন্ধুরা আমরা দ্বিমত ত্রিমত হয়ে রয়েছি, এগুলারে একত্রিত করা, এরকম অনেকগুলা কাজ স্যারের হাতে আছে। স্যার কিন্তু প্রতিনিয়ত প্রতি মানে একটা মুহূর্তে কাজ করতেছে, কিন্তু এই কাজগুলো আপনাকে আমাকে লাইভ দেখানো সম্ভব না। তবে এতটুকু শিওর থাকেন ইনশাল্লাহ আমরা খুব শীঘ্রই হ্যাঁ আমাদের সমস্ত সমস্যার সমাধান হতে যাচ্ছে, হবে ইনশাল্লাহ, এটা শিওর। তো এই মাহে রমজান মাসে আমরা আল্লাহর কাছে সাহায্য চাইব। আমরা অতীতের যে ভুলগুলা করছি এই ভুলগুলা শুধরাইয়া যেন আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দেয়। আর সামনের দিনে আমরা যেই নিয়ত করছি, আমাদেরকে এই খালেস নিয়ত, সহি নিয়ত, আল্লাহ আল্লাহ রাসূলের রাজি খুশির জন্য মানুষ এবং মাখলুকের কল্যাণের জন্য কাজ করার সুযোগ করে দেয় আল্লাহ, এই নিয়তটা আমরা, এই দোয়াটা আমরা প্রতিনিয়ত আমরা করব। কারণ আমরা যারা ডেস্টিনিতে বিলীন হয়েছি কিছু মানুষ, হ্যাঁ, আমাদের সবচেয়ে বড় পাওনা ছিল রফিকুল আমিনকে মুক্ত করে আনা। আর একটা জিনিস আমাদের বাকি আছে, সেটা হলো মানুষের দারদানাগুলা ফেরত দেওয়া। তো দারদানাগুলা ফেরত দিতে যে কাজগুলা, এই কাজগুলা চলমান প্রক্রিয়া, এগুলা চলতেছে ইনশাল্লাহ। এতটুকু আপনাদেরকে নিউজ দিলাম ইনশাল্লাহ। আর ছোট ছোট খন্ড খন্ড মিটিংগুলোতে আপনারা বুঝতে পারেন যে আমাদের কাজ আলহামদুলিল্লাহ চলছে, ভালো গতিতে চলছে।
তো যারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ডেস্টিনির সঠিক তথ্য পাইতে, আপনার টাকা পয়সাগুলো ফেরত পাইতে, সুবিধা অসুবিধার কথাগুলো জানতে আপনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার আইডিটা এখনো ফলো দেন নাই, আপনি সঠিক তথ্য পাইতে, ডেস্টিনির টাকা ফেরত পাইতে, ডেস্টিনির সময় সময় যে তথ্যগুলো আসবে, ঘোষণাগুলো আসবে, এই ঘোষণাগুলো জানার জন্য আপনাকে কেউ ফোন দেবে না। আপনি আমার আইডিটা ফলো দিয়ে রাখেন, অন্তত পক্ষে আমার যে কোনো একটা ভিডিও আসলে আপনি লাইক দিয়ে রাখেন, কারণ আমার ভিডিও লাইক দিয়ে রাখলে আপনার সামনে আবার ফেসবুক আমার এই ভিডিওগুলো শো করবে। ডেস্টিনির একটা প্রতারক চক্র ছিল, আপনারা জানেন, দীর্ঘ 12 বছর আমাদেরকে, হ্যাঁ, তারা আমাদেরকে আমাদের প্রতিপক্ষ হিসেবে আমাদের সাথে কাজ করছে, খেলছে আমাদের রফিকুল আমিনের সাথে, মানে জনমের খেলা তারা খেলছে। তারা সরকারের উচ্চ মহলের পাওয়ার নিয়ে, রাষ্ট্রীয় পাওয়ার নিয়ে, হ্যাঁ, সমস্ত পাওয়ার নিয়ে রাষ্ট্রে তারা আমাদের সাথে খেলছে, জনাব রফিকুল আমিনের সাথে খেলছে। কিন্তু খেলতে এসে কিছু লোক হারাইয়া গেছে, কিছু লোক মারা গেছে, কিছু লোক পালাইয়া গেছে, আর মাত্র গোটা কয়েকজন লোক, গুটি কয়েকজন লোক হয়তো এখন আছে। এরাও ভাগবে, এরাও পালাইবে, নইলে রফিকুল আমিনের ছাতাতলে আইসা রফিকুল আমিনের সাথে অন্যায় স্বীকার করে, ভুল স্বীকার করে তারা কাজ করা লাগবে। দুইটার একটা, হয় বাগতে হবে না পালাইতে হবে, নাহলে রফিকুল আমিনের সাথে এসে অন্যায় স্বীকার করে এখানে কাজ করতে হবে। আর এটা আপনাদের কাছে আমি রাইখে দিলাম কথাটা, আপনারা বেশি সময় নয়, অল্প সময়ের মাঝে আপনারা দেখবেন। প্রশ্ন করার দরকার নাই ভাই এরা এরকম করতেছে কেন, কিছু জিনিস আছে এটা সমাধান নাই, এগুলো এরকমই থাকে, কিন্তু কিছু সময় আইসা এমনিই থাইমা যায়। কয় না পাগল, থামাইলে থামা, নাইলে আমি এমনি থেমে যাবো, এমনি থেমে যাবো। এগুলো নিয়ে আমাদের এত চিন্তার দরকার নেই, কারণ আমাদের দুইজন অভিভাবক অলরেডি একসাথে বসে মিটিং করতেছে, আলোচনা করতেছে, পরামর্শ করতেছে, এবং তারা এক মুখে এক যুগে তারা কাজ করতেছে। তাহলে আপনারা আমার এই সমস্ত বিষয় নিয়ে চিন্তা করার দরকার নেই। ওনারা না থাকলে আপনার আমি চিন্তা করতাম। আপনারা বেহুদা ফোন করে নিজের পয়সা নষ্ট করেন, আমাদের সময় নষ্ট করেন, এগুলোর দরকার নেই। আমরা শুধু অপেক্ষায় থাকবো, আর একটু সময় আমরা দেখবো ইনশাল্লাহ, দেখবো সবকিছু সমাধান হবে। মাল্টিপারপাসের কমিটি এবং কোম্পানির অডিট এবং আমাদের লাইসেন্স, এগুলো নিয়ে ইনশাল্লাহ কাজ চলতেছে। সবাই দোয়া করবেন, অচিরে ইনশাল্লাহ এগুলোর রেজাল্ট আস্তে আস্তে আসবে ইনশাল্লাহ। রমজান মাসে আমরা সুন্দরভাবে আমাদের রোজাগুলো পালন করব, আল্লাহর কাছে সাহায্য চাইবো। সমস্ত সবকিছুর সমাধান একমাত্র আল্লাহই করতে পারে, এছাড়া কেউ সমাধান করতে পারে না। আমরা চাইতে পারি, নিয়ত করতে পারি, কিন্তু আমরা এর বেশি কিছু করতে পারি না। তবে আমাদের বিশ্বাস, ভরসা, আমাদের লক্ষ্য উদ্দেশ্য, আমাদের অ্যাকশন সবকিছু আমরা একত্রিত করে ইনশাল্লাহ আমরা কাজ করতেছি। ইনশাল্লাহ বাংলাদেশে না, সারা পৃথিবীতে ডেসটিনি হবে এক ইতিহাস। সেই ইতিহাসের সাক্ষী, সেই ইতিহাসের গঠক আপনারাই। আপনাদের এটা সাফল্য ইনশাল্লাহ আপনারা পাবেনই। তো ভিডিওটা লম্বা করব না, সবাইকে আবারও এই মাহে রমজানের জুমা মুবারকে সবাইকে জুমা মুবারক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, স্যারের জন্য সবাই দোয়া করবেন। ভিডিওটা সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন। শুধু চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য, শুধু ফেসবুক আইডিটা ফলো দেওয়ার জন্য, কারণ মানুষের কাছে এখনো ভুল তথ্যগুলো যাইতেছে। অন্ততপক্ষে আমাদের আইডির সাথে কেউ সম্পৃক্ত হইলে অন্ততপক্ষে সে তার তথ্যগুলা সে সঠিকভাবে পাইয়া যাবে। এই জন্য সবাইকে অনুরোধ করছি, বেশি বেশি কমেন্ট, বেশি বেশি লাইক, বেশি বেশি শেয়ার। ধন্যবাদ সবাইকে, আবারও রমজান মোবারক, জুমা মোবারক। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।